এবছর সর্বনিম্ন সাদাকাতুল ফিতির 115 টাকা আর সর্বোচ্চ হচ্ছে 2970 টাকা। অনেকেরই প্রশ্ন থাকে যে মোহতারাম, সাদাকাতুল ফিতর আমরা আদায় করব, এখানে সর্বনিম্ন আবার সর্বোচ্চের বিষয়টা কেন আসতেছে? সব ফিতরাই তো ফিতরা। প্রথমত সাদাকাতুল ফিতরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিয়েছেন আমাদেরকে, এই উদ্দেশ্যটা একটু আমাদের বুঝতে হবে। রমজান মাসে রোজারত অবস্থায় ছোটোখাটো ভুল আমাদের প্রত্যেকেরই হয়ে থাকে। অনেক সময় রাগান্বিত হয়ে গালমন্দ করে ফেলেছি, ছোটোখাটো কোনো পাপ করে ফেলেছি। রমজান মাসে এই সাদাকাতুল ফিতর আল্লাহ দিয়েছেন, মানে ঈদের নামাজের আগেই যে আপনি পরিশোধ করবেন আপনার ফ্যামিলির সমস্ত সদস্যদের পক্ষ থেকে, যিনি অভিভাবক, এই ভুল ত্রুটিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাদাকাতুল ফিতরের কারণে ক্ষমা করে দেবেন। এখন আসেন সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিষয়টা কেন আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তখন সা হিসাব করে একটা পরিমাপ যন্ত্র, পরিমাপের আপনি আগে হয়তোবা গ্রামগঞ্জে অনেকে দেখেছেন যে ছোট্ট একটা পাত্রকে হিসাব করে এখানে শস্য নির্ধারণ করা হতো। এবং আমরাও ছোটোবেলায় দেখেছি যে বাড়ি থেকে গ্রাম অঞ্চলে এক গ্লাস চাল নিয়ে যাইত পাশের বাড়ির মহিলা আম্মার কাছ থেকে, তারপর বলতো যে আপা কালকে এক গ্লাস পূর্ণ আকারে দিয়ে দেবো। তো সার যে হিসাবটা, গম এবং আটার ক্ষেত্রে আধা সা মানে 1 কেজি 650 গ্রাম, এটার উপরে বেস করে বাংলাদেশের যেহেতু প্রধান খাদ্য চাল আটা, এটার উপরে বেস করে ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করে, মুফতি সাহেবরা নির্ধারণ করে সর্বনিম্ন মূল্য হচ্ছে 115 টাকা। অর্থাৎ 1 কেজি 650 গ্রাম গম এবং আটার মূল্য হচ্ছে 115 টাকা, এটা সর্বনিম্ন। এখন বাংলাদেশের সেরা শিল্পপতি তারা কি সর্বনিম্ন হিসাব করবে? না, তারা সর্বোচ্চ। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত জিনিস দিয়ে সাদাকাতুল ফিতর আদায়ের কথা বলেছেন, গম এবং আটা, 2 নম্বর হচ্ছে যব, 3 নম্বর হচ্ছে কিশমিশ, 4 নম্বর হচ্ছে খেজুর, 5 নম্বর হচ্ছে পনির। এই 5-6টা জিনিস দিয়ে মূলত সাদাকাতুল ফিতর আদায় করা যায়। এখন পনিরের মূল্য আর গমের মূল্য কি এক? নিঃসন্দেহে না। তারপরে দেখেন যব এক সা পরিমাণ সাদাকাতুল ফিতর আসবে পার হেড, মানে 3 কেজি 300 গ্রাম। জবের মূল্য কত এখন বর্তমান বাজার দর অনুযায়ী 400 টাকা। 3 কেজি 300 গ্রাম জবের মূল্য হচ্ছে 400 টাকা। তাহলে জবের হিসাব করলে আপনি 400 টাকা দেবেন। কিশমিশের হিসাব একসা হচ্ছে 3 কেজি 300 গ্রাম। এখন কিশমিশের মূল্য প্রতি কেজি অনুসারে 3 কেজি 300 গ্রাম কিশমিশের মূল্য আসে 2145 টাকা, মানে 2145 টাকা। খেজুরের মূল্য আসেন 3 কেজি 300 গ্রাম 2475 টাকা, একটু ভালো খেজুর আর কি, মধ্যম মানের। 3 নম্বর হচ্ছে পনির। পনির 3 কেজি 300 গ্রামের মূল্য হচ্ছে 2970 টাকা। পনির হচ্ছে সর্বোচ্চ দাম। এই সর্বোচ্চ দাম পনিরের হিসাবটাকে কাউন্ট করবে কারা? যারা শিল্পপতি, যারা অঢেল পয়সার মালিক, যারা টাকা পয়সার মালিক, যাদেরকে আল্লাহ তাআলা অঢেল দিয়েছেন। এ সমস্ত শিল্পপতি যারা আছেন, যারা বিত্তবান আছেন, বাড়িওয়ালা আছেন, যারা মাস গেলে ভালো অ্যামাউন্ট কামান, তারা মূলত পনিরের হিসাবে সাদাকাতুল ফিতর আদায় করবে। এখন একজন রিক্সাওয়ালা মানুষ, তিনি সাদাকাতুল ফিতর আদায় করতে যাচ্ছেন, উনি কত দেবেন? 115 টাকা।
এখন আরেকজন মানুষ হচ্ছে মাসিক তার ইনকাম হচ্ছে 5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা অথবা 5 কোটি টাকা, এরকম মানুষও কিন্তু আছে। তো সে পনিরের হিসাব করবে। তাহলে সর্বনিম্ন কে দিবে? যিনি গরিব মানুষ তিনি দিবে হচ্ছে 115 টাকা। এখন আপনি দেশের শিল্পপতি, আপনিও যদি এই 115 টাকা হিসাব করেন তাহলে কিন্তু হবে না, এটা ফাঁকিবাজি হবে। এখন আপনার ইনকাম সোর্স, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি, এটা আপনি জানেন যে আপনি কত টাকা কামাচ্ছেন এবং কত টাকা আপনার ইনকাম হচ্ছে, সে অনুপাতে আপনি এটা আদায় করবেন। রোজার ঈদের আগে, ঈদের জামাতে যাওয়ার আগে এটা আদায় করে দেবেন। ইভেন ঈদের দিন সকালবেলায় যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তার পক্ষ থেকে আদায় করবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ আদেশ। এখন কথা হচ্ছে যে মোহতারাম, শস্য দিয়ে আদায় করলে হবে কিনা বা টাকা দিয়ে আদায় করলে হবে কিনা। দেখেন, মানুষের প্রয়োজনটা, আপনি ধরেন একজন ফকির মানুষকে অথবা একজন মিসকিনকে 7 জন সদাকাতুল ফিতর আদায় করছে, 1 কেজি করে চাল দিছে 7 কেজি, এই চাল বিক্রি করে চিকিৎসা নিতে পারবে? এই চাল বিক্রি করে কি সে তার অন্যান্য প্রয়োজন মেটাতে পারবে? একটা মানুষের শুধু প্রয়োজন কিন্তু দৈনন্দিন জীবনে চাল ডাল না, তার আদার্স আরও অনেক কস্টিং আছে। এই জন্য যেহেতু টাকা পয়সা দিয়ে প্রয়োজনটা বেশি মেটানো যায়, সেজন্যই মূলত টাকার কথা বলা, মানে দিয়ে আদায় করার কথা ইসলামিক স্কলাররা বলে থাকেন। সুতরাং আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ তাআলা সাদাকাতুল ফিতরটা যথাযথভাবে আদায় করার। আল্লাহ তৌফিক দান করুন। ফেনীতে ইসলামিক ভাস্কর্য উদ্বোধন করা হয়েছে। ইসলামিক ভাস্কর্য এগুলো ইসলাম অনুমোদন করে কিনা, এই প্রশ্নগুলো যখন আমাদের কাছে আসে, কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে কিছু বামপাড়ার ভাইরা এই প্রশ্নগুলো করে থাকেন। কারণ কি, যখন বিভিন্ন ব্যক্তির বড় বড় মূর্তি রাখা হয় তখন এই প্রশ্নগুলো জায়েজ না জায়েজের প্রশ্ন করা হয় না, কিন্তু এই যে ইসলামিক ভাস্কর্য এগুলো নিয়ে কিন্তু জায়েজ না জায়েজের অনেকে প্রশ্ন করেন। আপনাদেরকে একটা কথা বলি, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন পবিত্র কোরআনুল কারিমে, একটু খেয়াল করেন। ফেনীতে যে ভাস্কর্যটা হয়েছে মাশাআল্লাহ, এখানে নাকি 1 কোটি টাকার উপরে খরচ হয়েছে। তো মেয়র সাহেব যিনি এই কাজটি করেছেন, মেয়রের উদ্যোগে নাকি হয়েছে, পরে পার্লামেন্ট মেম্বার গিয়ে এখানে উদ্বোধন করেছেন, আমি যতটুকু জানি পত্রপত্রিকায় দেখলাম 1 কোটি টাকার উপরে এখানে খরচ করা হয়েছে। আচ্ছা, উদ্দেশ্য কি? মানুষের ভিতরে একটা দিনই ভাবধারা তৈরি করা। উদ্দেশ্যটা ভালো, কিন্তু অবশ্যই অবশ্যই উদ্দেশ্যটা ভালো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, সূরা আরাফের 180 নম্বর আয়াত, যে আল্লাহর সুন্দর সুন্দর কিছু নাম আছে, এই নামগুলো দিয়ে আল্লাহকে সম্বোধন করো। কয়টা নাম আছে আল্লাহর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1 কম 100টা নাম আল্লাহর আছে, মানে 99টা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলার 99টি নাম, 1 কম 100টি নাম রয়েছে, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে ব্যক্তি জান্নাতে যাবে। অন্য আরেকটি হাদিসের মধ্যে আসছে ইন্নাল্লাহ তাআলা উইত্রুন, আল্লাহ তাআলা নিজে মানে বেজোড়, ওয়া ইউহিব্বুল উইত্র, এবং তিনি বেজোড়কে ভালোবাসেন। দেখেন, নামাজ পড়েন কয়েক ওয়াক্ত? 5 ওয়াক্ত, বেজোড় সংখ্যা।
কালেমা কয়টা? আমরা মূল কালিমা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বেজোড় সংখ্যা। আচ্ছা, তারপরে আল্লাহ কয়জন? একজন, বেজোড় সংখ্যা। আল্লাহর নাম কয়টা? 99টা, বেজোড় সংখ্যা। শেষ নবী কয়জন? একজন, বেজোড় সংখ্যা। কোরআন কয়টা? একটা, বেজোড় সংখ্যা। তো মেন কথা হচ্ছে বেজোড় এই সংখ্যাগুলোকে, বেতরের নামাজ কয় রাকাত? 3 রাকাত, বেজোড় সংখ্যা। এবং শেষ রাত্রে আপনি যখন নামাজ শেষ করছেন, এই নামাজটাকে বেজোড় দিয়ে শেষ করতে এই কারণে বলা হয়েছে, বেজোড় দিয়ে শেষ করতে এই কারণেই কিন্তু বলা হয়েছে। তো আমরা বলে থাকি সপ্তম আকাশ, আকাশ কয়টা? আসমান কয়টা? 7টা, এ বেজোড় সংখ্যা। মানে কি, বেজোড় সংখ্যাটাকে আল্লাহ তাআলা নিজে পছন্দ করেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেজোড়কে ভালোবাসেন। তো 99টা নাম যে মুখস্থ করবে আল্লাহর জান্নাতে সে ব্যক্তি যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভাস্কর্য নির্মাণ করেছেন, যদি আল্লাহর নামটাকে স্মরণ করানোর জন্য নির্মাণ করে থাকেন, উদ্দেশ্য এটা হয়ে থাকলে অবশ্যই ভালো কাজ করেছেন। আচ্ছা, তবে এখানে একটা বিষয় হয়তোবা তিনি জানেন না বা সেখানকার স্থানীয় মানুষরা জানেন না, সেটা কি? আমি দেখলাম যে ডিসপ্লেতে কোরআন তেলাওয়াত বাজানো হচ্ছে। কোরআন তেলাওয়াত বাজানো এটা অবশ্যই ভালো কাজ, কোরআন তেলাওয়াত করা শোনা অবশ্যই সওয়াবের কাজ। কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে, যখন কোনো জনসমুদ্রে অথবা জনসম্মুখে অথবা মার্কেট প্লেসে অথবা মসজিদে, মাদ্রাসায়, বাজারে, হাটে, মাঠে, ঘাটে কোরআন তেলাওয়াত করা হবে, ইদা কুরি আল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, কোরআন তেলাওয়াত যখন আপনার কানের মধ্যে আসবে, এই শোনাটা আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। এখন যখন আপনি রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত বাজিয়ে রাখছেন, কোরআন তেলাওয়াত যখন চলছে, তখন কিন্তু অনেক মানুষ এই কোরআন তেলাওয়াত শুনছে না, না শোনার কারণে এটা কিন্তু তার গুনাহ হচ্ছে। এজন্য বলবো, যখন মানুষজন একেবারে নীরব, নিস্তব্ধ, কোরআন তেলাওয়াত শোনার মতো মানসিকতা তাদের ভিতরে তৈরি হয়েছে, সেই সময়টায় আপনারা কোরআন তেলাওয়াত শুনতে পারেন, শোনাতে পারেন। কিন্তু এই ভাস্কর্যের মধ্যে আল্লাহর যে 99টা নাম, এটা অনেক সময় বাচ্চারা ওই দিক দিয়ে যাবে, অনেক সময় মার্কেটে মানুষজন আসবে, প্রতিদিন যদি একটা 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 করে নামগুলো পড়ে দেখে, অবশ্যই এক্ষেত্রে সওয়াব হবে। আর আল্লাহ রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, কেউ যদি এই 99টা নাম আল্লাহর মুখস্থ করে, ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে। সৌদি আরবে অনেকে আবার দলিল পেশ করে যে এই ভাস্কর্য জায়েজ হলে মানুষের ভাস্কর্য কেন জায়েজ নাই? আমরা সৌদিতে দেখেছি, তুরস্কে দেখেছি, তুরস্কে মাশাআল্লাহ, উজবেকিস্তান, এগুলো কামাল আতাতুর্ক শুরু করেছে, মানে ইসলাম এগুলোকে অনুমোদন করে না, কামাল আতাতুর্ক অনুমোদন করেছে। এই জন্য ঘোড়ার ভাস্কর্য, তারপরে ওই যে অনেক বুদ্ধিজীবীদের ভাস্কর্য, আমি ওই যে উজবেকিস্তানে যাই দেখলাম প্রচুর ভাস্কর্য, যারা মনীষী ওদের ভাস্কর্য, এগুলো কিন্তু ইসলাম অনুমোদন করে না, এগুলো মূর্তির হুকুমে চলে যাবে। তবে হ্যাঁ, চায়ের কাপ, কেটলি, গোলাপ ফুল, শাপলা চত্বরে যে শাপলা দেওয়া আছে, এই ধরনের ভাস্কর্য এবং ইসলামিক ক্যালিগ্রাফি, কোরআনের আয়াত সম্বলিত, আয়াত বলতে হাদিসের কোনো ইবারত হতে পারে, কোরআনের কোনো বাণী হতে পারে, এ সমস্ত জিনিসগুলো আপনি যদি ভাস্কর্য আকারে আপনি দেন তাহলে এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।